হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কীভাবে আপনি খুব সহজে আপনার কিবোর্ডের ভাষা পরিবর্তন করবেন। দেখুন, আপনার মোবাইল ফোনে যখনই আপনি কিবোর্ডটি ওপেন করবেন তখন দেখবেন, খেয়াল করবেন যে আপনার মোবাইল ফোনে ইংলিশের কিবোর্ড রয়েছে। তো আপনি যদি চান যে বাংলায় কিবোর্ডটি করতে বা আপনি বাংলা ভাষায় কিছু লিখতে চান, কিন্তু আপনার কিবোর্ডে বাংলা অক্ষরগুলি উঠছে না বা বাংলা ভাষায় আপনি লিখতে পারছেন না, সেই কিবোর্ডে কিন্তু আপনি বাংলা ভাষায় অ্যাড করতে পারবেন। তো কীভাবে এটি করবেন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আপনার মোবাইল ফোনে কিবোর্ডটি ওপেন করবেন। তো আপনি যেখান থেকে পারবেন সেখান থেকে কিবোর্ডটি ওপেন করতে পারেন। সেটি আপনি ফেসবুক থেকে কোনো কিছু টাইপ করতে চান বা আপনি হোয়াটসঅ্যাপ থেকে কাউকে এস এম এস করতে চান সেখান থেকে হলেও বা গুগল থেকে হোক, প্রথমে আপনার কিবোর্ডটি ওপেন করবেন, মানে যেখান থেকে আপনি লেখেন। তো কিবোর্ডটি যখনই ওপেন করবেন তো আপনার সামনে যে কিবোর্ডটি শো করবে, শো করার উপরে দেখুন কিবোর্ডে যে লেটারগুলো রয়েছে তার উপরের দিকে মাঝখানে সেটিংস বলে একটু অপশান আছে, তো আমি মার্ক করে দেবো। তো কিবোর্ডের সেটিংসের উপর ক্লিক করবেন। তো যখনই সেটিংসের উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ বলে একটু অপশান আছে একদম উপরের দিকে, তো ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করবেন। তো যখনই ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। দেখুন আমার ইংলিশ করা আছে বলে অনলি কিন্তু উপরে ইংলিশ ইন্ডিয়া লেখা আছে। তো এখান থেকে আপনি কিভাবে ভাষা অ্যাড করবেন, তো আপনি চাইলে হিন্দি, বাংলা, উর্দু যে ভাষা খুশি সে ভাষায় কিন্তু আপনার কিবোর্ডে অ্যাড করতে পারবেন। তো দেখুন এখানে অ্যাড কিবোর্ড বলে একটু অপশান আছে প্লাস আইকন দিয়ে, তো অ্যাড কিবোর্ডের উপরে ক্লিক করবেন। তো যখনই অ্যাড কিবোর্ডের উপরে ক্লিক করবেন তো আপনার সামনে কিন্তু পুরো পৃথিবীতে যত ভাষা রয়েছে সব ভাষা কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি চয়েস করে নেবেন কোন ভাষাটা আপনি অ্যাড করতে চান। তো এখান থেকে আমি বাংলা ভারত মানে বাংলা ভাষাটি অ্যাড করতে চাই, তো আমি বাংলা ভারতের উপর ক্লিক করলাম। তো যখনই বাংলা ভারতের উপরে ক্লিক করব তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে কিন্তু এখানে তিনটে অপশান আছে। এখানে দেখুন একটি অপশান আছে যে আপনি ইংলিশ অক্ষরের মাধ্যমে বাংলা লিখতে পারবেন, আর দু নম্বর একটি অপশান আছে বাংলা পুরোপুরি অক্ষর চলে আসবে, যেমন অ আ ক খ এইসব। তো এরকমভাবে আপনি লিখতে পারবেন। তারপরে আছে আপনি হাতে লিখেও এই ট্রাই করতে পারেন পেন্সিল দিয়ে। তো আমি এখান থেকে বাংলা অক্ষর দিয়ে যেহেতু করব তো এটা আপনার সুবিধা হবে, তো আপনি এখান থেকে এই দ্বিতীয় অপশানটি সিলেক্ট করে নেবেন। তো আমি মার্ক করে দেবো। তো দ্বিতীয় অপশানটি যখনই আপনি সিলেক্ট করবেন তো অপশান সিলেক্ট করার পরে নিচের দিকে দেখুন ডান বলে একটা অপশান আছে, তো ডানের উপর ক্লিক করবেন। তো যখনই ডানের উপরে ক্লিক করবেন দেখুন আমার এখানে বাংলা ভাষাটি এখানে অলরেডি অ্যাড হয়ে গেছে। তো এবার আমি কিবোর্ডে চলে যাচ্ছি। তো কিবোর্ডে এসে তো আপনাদেরকে বাংলা ভাষা কিন্তু এখান থেকে পাল্টে দেখায়। দেখুন এখন ইংলিশ লেটার রয়েছে, ইংলিশের মাধ্যমে আমি লিখতে পারবো। তো এবার আমি এটি বাংলা করে দেখাচ্ছি। তো দেখুন এখানে একটি টোটাল মানে পৃথিবীর আইকন রয়েছে, তো আমি মার্ক করে দেবো। তো এটার উপর যখন আপনি ক্লিক করবেন সঙ্গে সঙ্গে দেখো বাংলা অ আ ক খ সব কিছু চলে এসেছে। এবার আমি যা খুশি বাংলায় কিন্তু এখান থেকে লিখতে পারবো। তো এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনি আপনার কিবোর্ডের ভাষা পরিবর্তন করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।